তো বন্ধুরা, আমি হচ্ছে ধীরেন আর আপনারা দেখছেন ধীরেন বস ইউটিউব চ্যানেল। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফ্রী ফায়ার গেমের যেটা ডিসপ্লে আছে সেটা আপনারা কিভাবে ফুল করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে আর কি ফ্রী ফায়ার গেমটা আমি ওপেন করেছি আর কি। তো দেখতে পাচ্ছেন যে কিন্তু আমাদের এই লেখাগুলো বা ডিজাইনগুলো এগুলো কিন্তু সব আর কি কাছে কাছে চলে এসেছে, মানে ছোট লাগছে দেখতে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা এই পুরো ডিসপ্লেটাকে বড় কিভাবে করব। তো আজকের এই মেন ভিডিওটা হচ্ছে যে আমরা কিভাবে ফ্রি ফায়ারের ডিসপ্লেটা অথবা গেমটা পুরো আর কি ডিসপ্লে আর কি ফুল মানে কিভাবে করব, মানে ফুল ডিসপ্লে বা সেই সেটিংসটা আমরা কিভাবে অন করব এক কথায় বলতে গেলে। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, ফ্রী ফায়ার গেমের ফুল ডিসপ্লে করার জন্য সিম্পলি আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলের ফ্রী ফায়ার অ্যাপ্লিকেশনে অথবা গেমের ভেতরে। তো আমি সিম্পলি চলে যাচ্ছি। ফ্রী ফায়ার গেমটা ওপেন হতে একটু সময় নিতে পারে, তো তোমরা অবশ্যই একটু ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখো। খুবই কিন্তু একটা পাওয়ারফুল সেটিংস, বা এই সেটিংসটা কিন্তু অনেকের খুবই কাজে লাগবে অনেক সময়। তো আমাদের ফ্রী ফায়ার গেম ওপেন হয়ে গেছে, এখন আমরা চলে যাব সেটিংসে। আমাদের ফ্রী ফায়ার যেটা গেমের সেটিংস আছে সেই সেটিংসে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো ডিসপ্লে একটা অপশান, এই ডিসপ্লে অপশানে একবার ক্লিক করব। তারপর স্ক্রল করে আমরা নিচে দেখতে পারবো এখানে একটা অপশান আছে নচ স্ক্রিন, এখানে কিন্তু আমাদের অন আছে। তো এই অপশানটা আমাদেরকে ভালো করে ভাবে দেখে আমাদের এখান থেকে এই অপশানটা এখান থেকে অফ করে দিতে হবে। তারপর এখানে কনফার্ম আসবে, এই কনফার্ম অপশানে একবার ক্লিক করব। তারপর আমরা এখান থেকে কি করব, ব্যাক করব। তো আমাদের এখানকার কাজ শেষ। আমরা সিম্পলি এখান থেকে একেবারে মতো এখান থেকে ফ্রী ফায়ার গেম থেকে একেবারে মতো ব্যাক করব। ব্যাক করার পর তারপর আমরা আবারও ফ্রী ফায়ার গেমের ভেতরে প্রবেশ করব অথবা আমাদের ফ্রী ফায়ার গেমটা ওপেন করব। ওপেন করার পর আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু ফ্রী ফায়ার গেমের যে ডিসপ্লে আছে সেটা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, অথবা এই লেখাগুলো আমাদের কিন্তু বড় বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি আগে কেমনটা ছিল, এখন কিন্তু কেমনটা হয়ে গেছে, মানে পুরো আর কি ডিসপ্লেটা বড় বড় হয়ে গেছে অথবা লেখাগুলো কিন্তু পুরো আর কি টানা টানা সাইডে সাইডে চলে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু আপনার ফ্রী ফায়ার গেমটা ডিসপ্লেটা আপনারা খুব সহজে বড় করতে পারবেন এই সেটিংসটা অন করে। তো আজকের মতো এইটুকুই ছিল ভিডিওটা। আপনাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু এই চ্যানেলে অবশ্যই আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।